দুনিয়াতে তোমার জিন্দেগিটা যেরকম ছিল, দুনিয়াতে জিন্দেগিটা যেরকম বানাইছো, পরকালের জিন্দেগিটাও সেরকম হবে। দুনিয়াতে নেককার ছিলাম, দিনদার ছিলাম, তাফসীরুল কোরআন মাহফিলের ছাত্র হয়ে ওখানে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে মুফাসসিরিনে কেরামদের আলোচনা শুনছো, তাইলে তুমি কোরআনুল কারীমের তাফসীরের ক্লাসের ছাত্র বনে গেলা। তাই এ কোরআনে কারীম কবরেও তোমার সঙ্গী হয়ে যাবে, আল্লাহর আদালতের মধ্যে তোমার জন্য সুপারিশ করবে। কেন? আল্লাহ এ তো পূর্ব নরোত্তমপুরের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের ক্লাসের ছাত্র ছিল, আজকে তার গুনার কারণে জাহান্নামের আসামি হয়ে গেছে। তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়ানো, আমি তার পক্ষে লয়ার ব্যারিস্টার হয়ে তার পক্ষে সুপারিশ করি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আদালত ছেড়ে যাবে। সুবহানাল্লাহ। আসমান সাত জমিন তোমাদের বাবা আদমকে সাক্ষী রাখলাম। সুবহানাল্লাহ। উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবা ওয়াল আরদিনাস সাবা ওয়া উশহিদু আলাইকুম আবাআকুম আদম আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ বলেন, এ গোলামের দল, তোমাদের এই স্বভাব মনে রাখার জন্য আমি আল্লাহ যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করব, আসমানি কিতাব নাযিল করব। ইউযাক্কিরুনাকুম আহদি ওয়া মিসাকি, রূহের জগতের অঙ্গীকার তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, তোমরা যেন ভুলে না যাও। আল্লাহ কয়, আমি সেই ব্যবস্থা করে দিলাম। আর যেন এই কথা বলতে না বড়, আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবল ওয়া কুন্না যুররিয়াতাম মিন বা'দিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন। এ কথা যেন বলতে না পারো, আমি কিন্তু সিস্টেম করে দিচ্ছি।
ওখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয় জগতে পাঠাইলেন। এই জগতের নাম হলো আলামুল আরহাম, মার পেটের জগৎ। ওখানে আল্লাহ আমাদেরকে দ্বিতীয় পর্যায়ে পাঠাইছে। মার পেটে যাকে আল্লাহ যতদিন রাখার ইচ্ছা ছিল ততদিন রাখছে। কেউ কেউ মার পেটের মধ্যে 2 বছরও ছিল। কথা বলেন ঠিক কিনা? আমাদের হানাফি মাযহাব আর শাফি মাযহাবের মধ্যে একটা কৌতুক হয়। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, সেদিন ইমামে শাফি আলাইহির রহমা দুনিয়াতে আগমন করছে। তো শাফিউল মাসলাকের যারা আছে তারা আমাদেরকে বলে, দেখছো আমাদের ইমাম যেদিন দুনিয়াতে আসলো তোমাদের ইমাম পলাইছে, তোমাদের ইমাম ওই দিনই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা শাফিউল মাসলাক যারা আছে তাদেরকে কৌতুক করে মজাক করে বলি, আচ্ছা সত্যি করে বলে তো তোমাদের ইমাম মার পেটে কতদিন ছিলেন? ইমামে শাফি আলাইহির রহমান মার পেটে 2 বছর ছিল। কত বছর? তা হানাফি যারা এরা বলে একটা মানুষ সর্বোচ্চ 10 মাস 10 দিন হয় 8 মাস, 2টা বছর তোমাদের ইমাম মার পেটে ছিলেন। আমাদের ইমামের হায়াতও শেষ হয় না, উনিও দুনিয়া থেকে যায় না, আর ইমাম শাফি রহমাতুল্লাহ আসারও সাহস পায় না। এটা হলো কৌতুক আর কি, এটা কোনো বাস্তবতা না। তাইলে কাউকে আল্লাহ 2 বছর, কাউকে 1 বছর, কাউকে 8 মাস 10 মাস, যতদিন ইচ্ছা ততদিন আল্লাহ মার পেটে আলামুল আরহাম ওখানে রেখে 3 নাম্বার জগৎ হলো আমাদের বর্তমান যে জগতে আছে আলাম দুনিয়া, দুনিয়ার জগতে আল্লাহ পাঠাইছে। এটাও কিন্তু শেষ না। এর পরের যে জগৎ, এই জগতের নাম হলো আলামুল বারজাখ, কবরের জিন্দেগি, ওইটাও শেষ না। এরপরে আরেকটা জগৎ আছে, যে জগতের নাম হলো আলামুল মাহশার, হাসরের ময়দান। ওখান থেকে আল্লাহ তাআলা হিসাব নিকাশ করান, ইম্মা ইলাল জান্নাহ ওয়া ইম্মা ইলান নার। হয় জান্নাতে যাবে, ডানপন্থী হবে, না হয় বামপন্থী হবে। দুনিয়াতে কিছু বামপন্থী আছে, এরা জানে যে আমরা এমন বামপন্থী অন্য বামপন্থী, আগে থেকে বামপন্থী হয়। বামপন্থী মানে আসহাবুশ শিমাল, ওরা জাহান্নাম বলবে। কথা বলেন ঠিক কিনা? যত বাম রাম আছে সবগুলো যদি মৃত্যুর আগে তওবা না করে কই যাইব? জোরে বলে। যত বাম রাম, বাম রামের সবচাইতে বড় শত্রু হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় তাদের চোখের কাটা হলো ইসলাম, মুসলমান, তাই না? তো এই একদল হবে ডানপন্থী জান্নাতি আসহাবুল ইয়ামিন, আরেক দল হবে বামপন্থী আসহাবুস শিমাল। এটা হবে ময়দানে মাহশরের হিসাব নিকাশের পর আল্লাহ তাআলা কাউকে জান্নাতে দিবেন, কাউকে জাহান্নামে। এই যে সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে পাঁচটি জগতের কথা বললাম, চতুর্থ নাম্বার জগতের নাম কি? কবরের। বলেন কি নাম? চতুর্থ নাম্বার জগতের নাম হলো আলামে বারজাখ, কবরের জগৎ। দুনিয়ার জিন্দেগি যখন খতম হয়ে যায় তখন কবরের জিন্দেগির সূচনা। অনেকে মনে করে অসুখ বিসুখ হলে বলেই ফেলে আর কয়েকটা দিন মারা গেলে শেষ। মারা গেলে শেষ না, শুরু। কথা কয়। ومن ورائهم برزخ إلى يوم يبعثون। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জিন্দেগিটা যখন খতম হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেলে আরেকটা জিন্দেগির সূচনা হবে। ওই জিন্দেগিটার নাম হলো বরজখের জিন্দেগি, কবরের জিন্দেগি। কথা বলেন ঠিক কিনা? যারা নাদান বুঝে না, এরা মনে করে মারা গেলাম সব শেষ হয়ে গেল। না না, মৃত্যুর পর আসল জিন্দেগির সূচনা হলো। মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ হায়াতে জিন্দেগি। গাফেল মনে করে যারা পরকাল সম্পর্কে অবগত নয়, তারা মনে করে মারা গেলাম সব শেষ হয়ে গেল। না না, মৃত্যুর পরে অনন্ত অসীম কালের জিন্দেগির সূচনা হলো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তোমার জিন্দেগিটা যেরকম ছিল, দুনিয়াতে জিন্দেগিটা যেরকম বানাইছো, পরকালের জিন্দেগিটাও সেরকম হবে। দুনিয়াতে নেককার ছিলাম, দিনদার ছিলাম, তাফসীরুল কোরআন মাহফিলের ছাত্র হয়ে ওখানে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে মুফাসসিরিন কেরামদের আলোচনা শুনছো, তাইলে তুমি কোরআনুল কারীমের তাফসীরের ক্লাসের ছাত্র বনে গেলা। তাই এ কোরআনে কারীম কবরেও তোমার সঙ্গী হয়ে যাবে, আল্লাহর আদালতের মধ্যে তোমার জন্য সুপারিশ করবে। কেন? আল্লাহ এ তো পূর্ব নরোত্তমপুরের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের ক্লাসের ছাত্র ছিল, আজকে তার গুনার কারণে জাহান্নামের আসামি হয়ে গেছে। তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়ানো, আমি তার পক্ষে লয়ার ব্যারিস্টার হয়ে তার পক্ষে সুপারিশ করি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আদালত ছেড়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সুপারিশ পাওয়া যায় কোরআনকে মহব্বত করলে, কোরআনের তাফসীরকে মহব্বত করলে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করলে, নায়েবে রাসূলদেরকে মহব্বত করলে, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে মহব্বত করলে আল্লাহর হাবিব বলেন আল মারউ মাআ মান আহাব। দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তারা হাসর। সুবহান। মুহতারাম হাজিরিন, তাই কবরের জিন্দেগিটা এটা দুনিয়ার জিন্দেগির আদলে। যখনই মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রেখে জিন্দারা চলে আসে 40 কদম, সাথে সাথে কবরের মধ্যে দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা আসে। কে আসে? দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা। আইসাই তাকে বেশ কয়েকটি, তিনটি প্রশ্ন তাকে, যে তুমি যে বর্ডার ক্রস করলা, দুনিয়ার বর্ডার ক্রস করে বরজখের বর্ডারে পা রাখলা, তোমার হাতে কি পাসপোর্ট আছে? মার রব, তোমার রব কি? তার মানে তুমি পাসপোর্ট দেখাও, তুমি কোন দলের অনুসারী ছিলা, কোন ধর্মের অনুসারী ছিলা। মার রব, তোমার রব কে? 2 নাম্বার প্রশ্ন হবে ওমা দীনুক, তোমার ধর্মের পরিচয় দাও। 3 নাম্বার প্রশ্ন করবে মুনকার নাকিরে, ওই দুইজন ইমিগ্রেশনের পুলিশ, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিক, ওই যে দেখা যায় সুড়ঙ্গ পথ করে দাও, কানেকশন করে দাও, তার পরিচয় বলো, তিনি কি? যারা আপনাদের মতো কোরআন প্রেমী, তাফসীরকে ভালোবাসে, গানের আসরে যায় না, কোন রকমের কোন গুনার আড্ডাতে বসে না, তাদেরকে প্রশ্ন করতে দেরি হবে, জবাব দিতে দেরি হবে। সুবহানাল্লাহ। আমি অনেক বয়ানে বলে থাকি, যারা আল্লাহর ওলি এরা তো আল্লাহকে